রুই মাছের পিস দিয়ে বানিয়ে নিব মজার পাকোড়া। বন্ধুরা, যদি হাতে কম সময় থাকে তাহলে, আর যদি পাকোড়া খেতে ইচ্ছা করে তাহলে আজকের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবে। খুবই কম উপকরণে এবং খুব তাড়াতাড়ি রেসিপিটা তৈরি হয়ে যায়। তো চলো দেরি না করে কিভাবে আমি রুই মাছের পিস দিয়ে পাকোড়া তৈরি করছি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখিয়ে দিই। দেখো, এর জন্য আমি নিয়েছি কিছুটা রুই মাছের পিস। পিসগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দেখবে এর মধ্যে যেন কোনো কাঁটা না থাকে, তো সেই জন্য যেদিকে মাংসটা বেশি থাকবে সেই রকম মাছটাই কিন্তু নেওয়ার চেষ্টা করবে। এবার এই ছোটো ছোটো পিসগুলো, মাছের পিসগুলোর মধ্যে কিছু উপকরণ আমাদেরকে অ্যাড করতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, লঙ্কার গুঁড়ো এক চামচ, আদা রসুন পেস্ট এক চামচ এক চামচ করে, আর দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো এক চামচ, দিয়ে দেবো বেসন তিন থেকে চার চামচ, আর দিয়ে দিচ্ছি তার সাথে কর্নফ্লোর এক চামচ থেকে দুই চামচ, আর দিয়ে দিব এক থেকে দুই চামচ লেবুর রস। খুব ভালো করে মেখে নেব। আর মেখে নেওয়ার পরে এটাকে দশ থেকে পনেরো মিনিট জাস্ট ম্যারিনেট করে রাখতে হবে। এইটুকু সময় লাগবে। তারপরে পাকোড়াগুলোকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তো দেখো, মাখার জন্য যদি অল্প কিছু জল লাগে তাহলে কিন্তু দু থেকে তিন চামচ জলের মধ্যে নিয়ে নিতে পারো। এবার ভালো করে মেখে রেস্টে রেখে দাও পনেরো মিনিট। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড দিব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা প্রথম দিন থেকেই আমার ভিডিওর পাশে রয়েছে, আমার সাথে রয়েছে, তাদের তো আমি অসংখ্য অসংখ্য ভালোবাসা আর ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাকে অনেকখানি অনুপ্রাণিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার মাখা কিন্তু পুরো হয়ে গিয়েছে। আর আমি এটাকে এখন দশ মিনিটের থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম দশ পনেরো মিনিট পরে। এবার তেল গরম করে নিয়েছি। এখানে আমি সর্ষের তেল দিয়ে ভাজবো, তোমরা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারো। পুরো তেলটা গরম করে তার মধ্যে মাছের পিসগুলোকে দিয়ে দেবো। লালচে লালচে করে ভেজে নেব। গরম গরম পাকোড়া কিন্তু আমার একদম রেডি। তো দেখতে পারলে কত কম সময়ে এবং কত কম উপকরণে কিন্তু মাছের পাকোড়া ফিশ ফ্রাই একদম রেডি হয়ে গেছে। তো বাড়িতে ঝটপট তৈরি করো না, একদম লেট করো না, আর গরম গরম সার্ভ করো। আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বাই।